বেশ অনেক দিন ধরেই আম খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম দেরি না করে দেশি বাজারে আজকে চলে যাই। বাসা থেকে প্রায় 1 ঘন্টা জার্নি, আর যেহেতু নাজমুল সব সময় বন্ধ পায় না, সপ্তাহে 1-2 দিন বন্ধ পায়, আর এবার পেয়েছে হচ্ছে যেদিন সব কিছু খোলা থাকবে সেই দিন, I mean মানডেতে। আদারওয়াইজ অন্য সময় দেখা যায় রবিবারে ছুটি পায়, আর তখন নাসুয়াকে নিয়ে আমার একাই সব কাজ করতে হয়। তো আজকে হচ্ছে একটা বাসাও দেখতে যাব, প্লাস হচ্ছে একটু আম খাওয়ার জন্য আমি একদম পাগল হয়ে গেছি গত এক সপ্তাহ ধরে। তো তার জন্যই ফার্স্টে আমরা যাচ্ছি হচ্ছে মার্সান থেকে ল্যান্ডসবার্গার আলে। তো সেখানেই চলে আসলাম। এখন এসে দেখি যে এখানে গান বাজতেছে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে গান যে সাউন্ড হচ্ছে গানের, সেটা দেখুন একটু।
যেখানে জব করি ওই স্টেশনে হ্যাঁ গান বাজে।
গান তো সুন্দর করে গাইতেছে অনেক।
আমি যখনই হচ্ছে আমার ব্লগে মানে এডিটিং করার ট্রাই করি বা হচ্ছে রেকর্ড করার ট্রাই করি বা ভয়েস দেই, যেটাই বলেন না কেন, আমার মেয়ে ওই টাইমটাতে শুধু শুধু মানে মানে একটু কান্নার অঙ্গিভঙ্গি করবে, কারণ এটা তার একটা নেশা হয়ে গেছে যে সে যখনই দেখে যে আমি ভয়েস দিচ্ছি মানে তার এটা করতেই হবে। বাই the way, এখন সে একটু ঘুমিয়েছে, ভাবলাম যে আপনাদের সাথে এই ফাঁকে কথা বলে ফেলি। আমরা তো হচ্ছে ল্যান্ডসবার্গার আলেতে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর আমাদের ট্রেন চলে এসেছে S41-এ আমাদের যেতে হবে। তো আমরা হচ্ছে একদমই ফার্স্ট বগিতে বসেছি। বসার পরে দেখলাম আমার একদম সামনেই একটা লোক বসেছিল তার বিশাল বড় একটা কুকুর নিয়ে। যাই হোক, সাথে আরও দুইটা বাচ্চা ছিল, তারা এই স্টেশনেই নেমে গিয়েছে। বাচ্চা দুইটা এত কিউট ছিল মাশাল্লাহ, প্রতিটা বাচ্চাই অনেক কিউট হয়। আর ওরা কেন জানি জার্নি করতে বেশ পছন্দ করে, কারণ আমি নাসুয়াকে নিয়ে যখনই জার্নি করি তার কাছে মনে হয় যে খুব মানে আনন্দ লাগছে তার, এমন মনে হয়, কারণ সে কোনো ডিস্টার্বই করে না। যাই হোক, এই যে সেই কুকুরটা, সেও নেমে গেল, আমরাও এখানে নেমে গেলাম। এটা হচ্ছে টেম্পল অফ। তো এখান থেকে কিছুক্ষণ আমাদের হাঁটতে হবে। আর আজকে এত পরিমাণ রৌদ্র কি আর বলবো, ইউরোপের রৌদ্রের তাপটা মনে হয় যখন শরীরে লাগে মনে হয় যে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, এরকম একটা অবস্থা।
যাই হোক, তো এই রাস্তাটা আমার অত বেশি ভালো লাগে না, because এই যে একটু নোংরা, মানে ট্রেন স্টেশনের নিচে একটু নোংরা টাইপের, সেই কারণে। তো হাতের বাম সাইডেই হচ্ছে দেশি বাজার, খুব সুন্দর করে একদম লেখা আছে। আমরা ম্যাক্সিমাম টাইম দেশি বাজার থেকেই বাজার করে থাকি। আগে বাবু বাজার থেকে বাজার করতাম, বাট এখন দেশি বাজার থেকে বাজার করি। যাই হোক, টেম্পলহফ থেকে আমি তো ৫টা আম কিনে নিয়েছি, যার জন্য আমি একদম পাগল হয়ে গেছিলাম গত ২ সপ্তাহ ধরে। ৫টা আমের দাম আমার কাছ থেকে নিয়েছে ২০০০ টাকা। দেশে হচ্ছে ২০ কেজি আমের দাম যে ২০০০ টাকা, সেখানে আমরা এখানে অনলি ৫টা আম কিনি ২০০০ টাকা করে। কি আর করার, কিছু করার নেই। যাই হোক, তার কিছুক্ষণ পরে আমি ওই আমটা আসলে বাসায় এসে কেটেছি। এখনও ব্লগটা শেষ হয়নি, আমি জাস্ট আমটা একটু দেখালাম, আমটা মজা ছিল। তো আমরা আম কেনার পরে তারপরে একটা বাসা দেখতে যাওয়ার কথা, সেখানেই আমরা হচ্ছে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাসাটা চেঞ্জ করা উচিত। আমরা অনেক দিন ধরেই সরকারিভাবে হচ্ছে অ্যাপ্লিকেশন করে রেখেছি যে মানে যেভাবে অ্যাকচুয়ালি সরকারিভাবে অ্যাপ্লাই করে সেভাবেই করেছি, বাট এখনও আমরা বাসা পাচ্ছি না কোনোভাবেই। তো আমরা আরেকটা বাসা দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। আমরা এখন যে বাসাটাতে আছি সেটা ফিফথ ফ্লোর। আর নাশুয়াকে নিয়ে বাজার সদাই করে আবার হচ্ছে পাঁচতলা বাজার ক্যারি করা, ইভেন নাশুয়াকে ক্যারি করা টু মাচ টাফ হয়ে যায়। সেই কারণে আমরা চাচ্ছি একটু নিচের ফ্লোরে বাসা নেওয়ার। আদারওয়াইজ এখানে আমরা যে বাসাটা দেখতে যাচ্ছি এটা অ্যাকচুয়ালি নিজেদের নামে কন্ট্রাক্টে না, ভাড়া বাসা। কিন্তু আমরা দেখি হোপফুলি যদি সরকারিভাবে বাসা পাই তাহলে তো পেলাম, আর আদারওয়াইজ আমাদের হচ্ছে গিয়ে দালাল দিয়ে, এখানে দালাল দিয়ে বাসা পাওয়াটা খুবই মানে এক্সপেন্সিভ। I mean আপনাকে ৫ থেকে ৬ হাজার ইউরো গুনতে হবে, ৫-৬ লাখ টাকা, তারও বেশি। তারপরে বাসার ভিতরে ডেকোরেশন করা, সব কিছু করা, মানে সব তো নিজেদেরই করতে হয় এখানে, তো অনেক কস্ট হয়ে যায়। যে কারণে আমরা একটু ওয়েট করতেছি বাসার জন্য। দেখি কোনোভাবে সরকারিভাবে আমরা কোনো বাসা পাই কিনা, তাহলে হয়তো বা আমাদের বাসার ভিতরে যে কস্টটা ওইটাই করা লাগবে আর ডিপোজিটটা দিতে হবে। তাছাড়া দালালের টাকাটা ৫-৬ লাখ টাকাটা বেঁচে যাবে। জানি না কবে পাবো, যদি আমরা আরও ৫-৬ মাস ওয়েট করব, আদারওয়াইজ দেখা যায় যে আমরা দালালের মাধ্যমেই ট্রাই করব, এই আর কি। তো যাওয়ার পথে এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছিলাম, ফ্লাওয়ারগুলো এত বেশি ভালো লাগছিল, মানে খুব সুন্দর। সামার টাইমে জার্মানিতে নানান ধরনের ফুল দেখা যায়। তো আমরা ট্রেন থেকে নেমে তো হচ্ছে বাসের জন্য এখন যাচ্ছি, মানে বাস যেখান থেকে উঠবো আর কি সেখানে যাচ্ছি, কারণ বাসে করেই হচ্ছে আমাদের ওই নতুন বাসাটা দেখতে যাব। ওখানে আবার বাস আর ট্রেন চলে। আমরা যেখানে থাকি এই জায়গাটাতে হচ্ছে ট্রাম আর ট্রেন চলে। বাট এখন যেখানে নতুন বাসাতে হোপফুলি উঠে যাব, যেহেতু একতলা পেয়েছি, তো একতলা আমার জন্য খুবই ইজি হবে, কারণ এখানে সব কাজ আমার নিজেরই করতে হয়। নাজমুলের এত টাইম নেই, দেখা যায় যত অফিসে দৌড়াদৌড়ি করা, বাজারে দৌড়াদৌড়ি করা, সব কিছু আমার নিজেরই করতে হয়। তো নাসুয়াকে নিয়ে পাঁচতলা উঠা নামা খুবই কষ্ট, যে কারণে আমরা একতলা একটু বাসা খুঁজতেছি, তো সেখানেই যাচ্ছি। তো এই যে বাসাটা, এই হচ্ছে রুম। রুমটা হ্যাঁ মোটামুটি বড় আছে। এখানে দুইটা বেডরুম আর হচ্ছে গিয়ে কিচেন আছে আর ওয়াশরুম। আমি অবশ্য সম্পূর্ণ ভিডিও করিনি। যাই হোক, বারান্দা আছে একটা, এই তো। তো বাসার সামনেই হচ্ছে আলদি। রুমটা মোটামুটি বড়, ওই যে সামনে আরেকটা রুম আছে। খুবই টায়ার্ড লাগছিল, তাই ভিডিওটা আর করিনি। বাসায় এসে নাজমুল হচ্ছে গরু মাংস রান্না করেছে, আর সিমের তরকারিটা আমি আগেই রান্না করে ফেলেছি। তো নাজমুলের গরু মাংস রান্নাটা বেশ বেশ মজা হয়। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।